আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে বিশ্বে বাণিজ্য যুদ্ধের দামামা। কানাডা মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ, চীনে দশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে কানাডা, পরে সাময়িক স্থগিত ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন পণ্যে পনেরো শতাংশ কর আরোপ করেছে চীন। মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ফিলিস্তিনিদের উচ্ছেদ প্রস্তাবের বিরুদ্ধে আরব দেশগুলো প্রতিবাদ জানিয়ে চিঠি দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে। দ্বিতীয় দফা যুদ্ধবিরতির আলোচনায় দোহায় প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। সিরিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনে চার থেকে পাঁচ বছর সময় লাগতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল সারা। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন ও যুক্তরাষ্ট্রের মহড়া, ক্ষুব্ধ চীন। বেইজিং বলছে, দক্ষিণ চীন সাগরে শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করতে বিদেশি শক্তির সাথে হাত মিলিয়ে মহড়া পরিচালনা করছে ম্যানিলা। যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা বন্ধের প্রভাবে আফগানিস্তানে হাজারের বেশি মাতৃমৃত্যুর শঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংস্থা এ বিষয়ে সতর্ক করেছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।